তিন হাজার টাকা খরচ করে ভাইরাল একশো টাকার রাবার ব্যান্ড কিনতে আমিও চলে আসলাম বাণিজ্য মেলায়। এই মেলায় ঢুকলেই কিন্তু টাকাও উড়ে, মনও ভরে যায়। চলো দেখি আজকে আমি কি কি দেখলাম আর কি কি কিনলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel Jannat Daily Drift. সকাল নয়টায় আমরা গাড়ি দিয়ে রওনা দিয়েছিলাম বাণিজ্য মেলার উদ্দেশ্যে। আর ঢুকেই বুঝলাম বাণিজ্য মেলা মানেই আলাদা এক ভাইব। চারদিকে আলো, মানুষ, রঙিন স্টল, একদম ফেস্টিভ্যাল মুড। আমরা আজকে অনলাইনে টিকিট বুক করে এসেছি, তাই লাইন ধরার ঝামেলা নাই। সোজা ঢুকে পড়লাম মেলার ভেতরে। এইটাই অনলাইন টিকিটের সবচেয়ে বড় সুবিধা। মেলায় ঢুকেই ফার্স্টে চলে আসলাম কিয়ামে। এখানের কুকারিজ আইটেম জাস্ট অসাধারণ। বিভিন্ন হটপট ছিল, আর এদিকে ছিল ইন্ডাকশন, ইনভার্টার, আর এইদিকে সিলভারের পাতিলগুলো কিন্তু অনেক হেভি ছিল। সবগুলো পাতিলের উপরই প্রাইস মেনশন করে দেওয়া ছিল। এখানে সব স্টেনলেস স্টিলের পাতিলগুলো সাজানো ছিল। আর এখানে সবগুলো সিরামিকের কুকারিজ আইটেম। লাস্ট উইক আমি পুরো সেট কিনেছি আমার ইন্ডাকশনের জন্য। তোমরা কিন্তু অলরেডি ব্লগে দেখে ফেলেছ। এই স্টলটাতে বেবিদের সব টয়েস আর অর্নামেন্টস ছিল, হেয়ার ব্যান্ড ছিল, কিচেন ছিল, দেখলেই কিনতে ইচ্ছা করে। এই কিচেনগুলো আমি সেন্ট মার্টিন থেকে নিয়ে এসেছি, আমার কাছে অনেক ইউনিক লেগেছে।
এই হেয়ার ব্যান্ডটা আমি নেওয়ার জন্য পছন্দ করছিলাম, বাট পচা বরটা কিনে দিল না। এই স্টলটাতে সব সিরামিকের আইটেম ছিল, মেবি এগুলো লোকাল মাল। আর প্রতি বছরের মতো এবারেও ভাইরাল রুটি মেকার। এই স্টলটাতে এন্টিকের ঝুমকার আইটেম ছিল। আর এটা হচ্ছে কারাগারের কয়েদিদের তৈরি দেশি পণ্যের সমাহার। এই ম্যাটগুলো আমার অনেক ভালো লেগেছে। হ্যান্ডমেড ব্যাগগুলো ভালো ছিল। হাতের কাজ, পোশাক, ডেকোর আইটেম সব কিছু এত সুন্দরভাবে সাজানো যে চোখ সরানোই মুশকিল। এইখানে হোম টেক্সটের ব্ল্যাঙ্কেটের অফার চলছিল। আর অনেক ভ্যারাইটির বেডশিটও আছে। আর এই যে আমার কাঙ্ক্ষিত ভাইরাল রাবার ব্যান্ডের শপ, যেটার জন্য আজকে এত কথা। আজ তারা ব্যাগ করে রেখেছিল, যে আসছে ব্যাগ ধরিয়ে দিচ্ছে, চালাক হয়ে গেছে। দেখতে খুব সাধারণ হলেও এই ছোট জিনিসটাই কিন্তু এখন মেলায় সবচেয়ে বেশি আলোচনা। পাশের ভাইয়াটা কোরিয়ান আপুটাকে বলছে, আপু ব্লগ করছে। সো সে আমাকে হাই দিয়ে নিজেই লজ্জা পেয়ে গেল। বাই the way, আপুটা কিন্তু কিউট ছিল। তিন হাজার টাকা খরচ করে এসেও শেষমেশ এই একশো টাকার জিনিসটাই সবচেয়ে মেমোরেবল হয়ে থাকলো। এইখানে কাশ্মীরের শাল আর ব্যাগের কালেকশন ছিল।
আর এটা ছিল থাইল্যান্ড প্যাভিলিয়ন। এইখানের ব্যাগ কালেকশনগুলো অনেক ইউনিক ছিল। বাচ্চাদের ব্যাগগুলো সবচেয়ে বেশি কিউট ছিল। তাদের হেয়ার ব্যান্ডগুলো খুব ইউনিক ছিল, আমার অনেক ভালো লেগেছে। এই পান্ডা ব্যাগটা দেখো কত কিউট, তাই না? সবচাইতে সুন্দর প্যাভিলিয়ন ছিল এই টার্কিশ প্যাভিলিয়নটা। এই কাপ সেটটার প্রাইস ছিল সিক্স পিস পাঁচ হাজার টাকা। প্রতিটা জিনিসের প্রাইস যেমন বেশি ছিল এবং ভিড়ও খুব বেশি ছিল, তাই আমি টার্কিশ বিগ বাজারের পুরোটা শ্যুট করতে পারিনি। এরপর ধীরে ধীরে আরও অনেক স্টল ঘুরেছি, তবে সব জায়গায় শ্যুট করা হয়নি। কিছু মুহূর্ত শুধু নিজের জন্য রেখে দিয়েছি। ঘোরাঘুরি আর শপিংয়ের পর আমরা কিছু রাইডেও চড়েছি। মেলার রাইড মানেই আলো, শব্দ আর একরাশ হাসি। এই ছোট ছোট আনন্দই একটা দিনকে সুন্দর করে তোলে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই আমরা ধীরে ধীরে বাসায় ফেরার জন্য রওনা দিলাম। শরীরে ক্লান্তি থাকলেও মনটা কিন্তু ছিল একদম হালকা আর খুশি। তোমাদের যদি আজকের বাণিজ্য মেলা ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বাণিজ্য মেলা শপিং হল থাকছে নেক্সট ব্লগে, Jannat Daily Drift-এ। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।